নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত বক্রী থাকার জন্য কোন দিক থেকে পজিটিভ ফল এবং কোন দিক থেকে নেগেটিভ ফল আপনারা পাবেন, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে আমাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই Astro Solution চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থপতি এবং পঞ্চমপতি অর্থাৎ রাজযোগকারী গ্রহ হচ্ছে শনিদেব। তুলা রাশির মানুষের এমনি অনেক সফিস্টিকেট মেন্টালিটি, অনেক ক্রিয়েটিভ মেন্টালিটি, অনেক ইমোশনাল, সেন্টিমেন্টাল, অনেক ইনফরমেটিভ ব্যাপার স্যাপার আপনাদের মধ্যে রয়েছে, একটু শিল্পী সত্তা ব্যাপার রয়েছে। তো যাই হোক, শনি কিন্তু আপনাদের পরিবার কেন্দ্রিক ব্যাপারে, আপনার নিজের ক্রিয়েটিভিটি, আপনার বুদ্ধি, আপনার জীবনে সার্বিক উন্নতি, আপনার প্রেম, আপনার সন্তান, আপনার ব্যবসা, আপনার পরিবার কেন্দ্রিক যে সার্বিক সুখ, এতগুলো জায়গা কিন্তু লিড করে। তো সেই শনি যখনই 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত 137 দিনের মতো, প্রায় 40 দিনের কাছাকাছি, 140 দিনের কাছাকাছি প্রায় বক্রি থাকছে। তো এক্ষেত্রে কিন্তু আপনার পরিবার কেন্দ্রিক, মায়ের যদি শরীর স্বাস্থ্য কোনো খারাপ থাকে সেই জায়গাটা ঠিক হবে, পরিবারের সুখ, পরিবারের স্বাচ্ছন্দ্য, পরিবারের মধ্যে সার্বিক অস্থিরতা, ফ্যামিলির মধ্যে যে বিভিন্ন ডিস্টারবেন্স ছিল সেই জায়গাটা কেটে যাবে। এবং সেই সঙ্গে আপনাদের সম্পত্তি কেনাবেচার দিক থেকে, আপনার মায়ের শরীর স্বাস্থ্য উন্নতির দিক থেকে, আপনার মনের মধ্যে পরিতৃপ্ততার দিক থেকে, এবং সেই সঙ্গে আপনার প্রেম ভালোবাসা, নতুন কোনো লাইফে কোনো প্রেম আসতে পারে, কোনো ক্রিয়েটিভ জায়গায় কোনো উন্নতি হতে পারে, আপনার নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে কোনো জায়গায় কর্ম পাওয়ার কোনো সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গায় অলরেডি শুক্র সক্ষেত্রেই রয়েছে এই মুহূর্তে, এবং সেক্ষেত্রেও কিন্তু শুক্রের জায়গাটার জন্য এবং সেই সঙ্গে শনির এই যে বক্রি থাকার জন্য সার্বিক দিকে একটা উন্নতির ব্যাপার কিন্তু তৈরি করবে। তো পঞ্চমভাবে যে সন্তান, পড়াশোনা, প্রেম ভালোবাসা, ক্রিয়েটিভিটি, যে যে ব্যাপারগুলো রয়েছে এবং চতুর্থ ভাব অর্থাৎ পরিবার কেন্দ্রিক যে যে ব্যাপারগুলো রয়েছে সেই জায়গাগুলো কিন্তু সর্বাত্মক লেভেলের কিন্তু একটা পজিটিভ ফল ডেফিনেটলিভাবে কিন্তু লাভ করবেন। অন্যদিক থেকে বলতে গেলে শনি যেহেতু ষষ্ঠভাবে রয়েছে, ষষ্ঠ ভাব মানে রোগ, ঋণ, শত্রুতার ভাব। তো ষষ্ঠভাবে শনি বক্রি থাকার জন্য আপনাকে লোন নিলে এই সময় হবে না। শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে, শত্রুতার ব্যাপারে সাবধান হতে হবে, কেন শনি বক্রি থাকার জন্য অত্যন্ত স্ট্রং কিন্তু আনস্টেবল রয়েছে। তাই এই সময় অনেক শত্রুটা আপনাকে কিন্তু অনেক বিভিন্ন ঝামেলায় ফেলে দিতে চেষ্টা করবে, অনেক গোপন শত্রুরা আপনাকে কিন্তু অনেক ক্ষতি করার চেষ্টা করবে। যদিও শনি বক্রী থাকার জন্য সেটা করতে পারবে না, কিন্তু আপনাকে সাবধান হতে হবে, নিজের শরীরের ব্যাপারে যত্নশীল হতে হবে, নিজে ভুলভাল চিন্তাভাবনা করলে হবে না, নিজের সমস্ত চিন্তাকে পরিত্যাগ করতে হবে। যেহেতু সে চতুর্থপতি এবং পঞ্চমপতি আনস্টেবল হয়ে ষষ্ঠভাবে রয়েছে, কারণ বক্রী থাকা মানে একটু আনস্টেবিলিটি, একটু অস্থিরতা ফিল করা। তো সেই জন্য কি হবে, আপনাকে অধৈর্য হলে হবে না, শত্রুতার জায়গাটাকে বুঝতে হবে, লোককে এত চোখ কান বুজে বিশ্বাস করলে হবে না। এবং আপনাকে সেই সঙ্গে একটু যোগব্যায়াম, একটু মেডিটেশন, লোন দেওয়া বা লোন নেওয়ার ক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে। কিন্তু ষষ্ঠভাবে শনি যেহেতু বক্রী রয়েছে, নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, কর্মে উন্নতি হতে পারে, যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় আপনার কোনো রকম এগিয়ে থাকা বা যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার এক অদ্ভুত ক্ষমতা কিন্তু তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব প্রদান করবে। তবে ষষ্ঠভাবে শনি বক্রী থাকার জন্য ষষ্ঠ ভাব সংক্রান্ত ফল আপনাকে ডেফিনেটলি ভালো দেবে, কিন্তু সাময়িকভাবে কিছু ফলের মধ্যে একটা অস্থিরতা ব্যাপার কিন্তু ফিল করবে। তাই আপনার কিছু কিছু ক্ষেত্রে শত্রুতা বা শরীর বা অর্থকেন্দ্রিক চাপ থাকলেও সেই বাধাগুলোকে যদি একটু সামলে নিতে পারেন, তাহলে কিন্তু এটা লং টার্ম বেসিসে অনেক উন্নতি করবে। অন্যদিক থেকে কিন্তু সেই সাময়িক সমস্যাগুলোকে আমাকে একটু মেনে নিতে হবে, ঠিক আছে। অন্যদিক থেকে বলতে গেলে শনি যেহেতু অষ্টম ভাবকে দেখছে, বক্রী শনি, তো আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করা, জীবনের সার্বিক একটা শুভ কোনো পরিবর্তন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, এই ধরনের ব্যথা বা একটু সেক্সুয়াল রিলাক্টেন্ট ভাব ক্রিয়েট করতে পারেন যারা অলরেডি বিবাহিত রয়েছেন। তো এই ব্যাপারটা বিশেষ করে দাঁত সংক্রান্ত কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে, এই ব্যাপারে একটু সাবধান আমাদের হতে হবে। দ্বাদশভাবে শনি দৃষ্টি পড়ার জন্য কিন্তু একটু ভুলভাল জায়গায় খরচ হয়ে যেতে পারে, তাই খরচের জায়গায় নিজের চাহিদাকে দমন করতে হবে, ভুলভাল জায়গায় টাকা পয়সা খরচ করলে হবে না, ঠিক আছে। তবে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন বা বিদেশে যেতে চাইছেন বা যারা বিদেশে রয়েছেন, বিদেশে ইনকাম করেন, তাদের ক্ষেত্রে শনির এই দৃষ্টিটা বিদেশ থেকে অর্থ ইনকাম বা বিদেশে সার্বিক উন্নতির দিক থেকে হেল্প করবে। এমনকি বিদেশে যাওয়ার ক্ষেত্রে সাময়িক কিছু বাধা বিপত্তি আনলেও কিন্তু সেটা ওভারঅলভাবে আপনার জীবনে বিদেশ যাত্রার ক্ষেত্রে ফ্রুটফুল হবে, লাইফে অনেক উন্নতি করাবে। দ্বাদশভাবে শনি কিন্তু আপনার ব্যয়টা যদি আপনি নিজের আনএক্সপেক্টেড খরচগুলোকে একটু এড়িয়ে যেতে পারেন, ভুলভাল খরচগুলো যদি এড়িয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি সঠিক কাজে ব্যয় করতে পারবেন। তবে উচ্চশিক্ষা, গবেষণা, বিদেশ যাত্রা আপনার জীবনে সার্বিক প্রয়োজনে বা নৈতিক প্রয়োজনে যে অর্থ যদি খরচ করেন, সেই অর্থ যে ইনভেস্ট করবেন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে প্রাসঙ্গিক হয়ে দাঁড়াবে। অন্যদিক থেকে শনি কিন্তু আপনাদের তুলারাশি বা লগ্নের ক্ষেত্রে থার্ড হাউসে দৃষ্টি প্রদান করার জন্য নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে, পরাক্রমতার দিক থেকে, নিজের লড়াকু মেন্টালিটির দ্বারা আপনি অনেক কাজে সফল হবেন। তবে ভাই বোনদের দিক থেকে কিছুটা মনোমালিন্য, অশান্তি আসতে পারে, তো সেটা সাময়িক, সেগুলোকে অতটা পাত্তা দেওয়ার কিছু নেই। তো শনি এখানে ষষ্ঠভাবে যেহেতু বক্রী হয়ে রয়েছে, তাই প্রথমের দিকে একটু শত্রুতা ব্যাপার থাকবে। অষ্টমভাবে দৃষ্টি দেওয়ার জন্য কিছুটা শরীর টরীর খারাপ যাওয়ার ব্যাপার, দ্বাদশভাবে দৃষ্টি দেওয়ার জন্য আপনাকে একটু ব্যয় হয়ে যাওয়া এবং থার্ড হাউসে দৃষ্টি দেওয়ার জন্য একটু পরাক্রমতা, মাথা গরম করা, স্টেট কার্ড কথা বলে দেওয়া, এই জায়গাগুলো কিন্তু ক্রিয়েট করবে। কিন্তু প্রতিটা যে যে ভাবগুলোকে প্রভাবিত করে রেখেছে সেই ভাবগুলোতে আপনার যেমন কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, আপনার জীবনে ঝামেলা নির্মূল করা, সঠিক কাজে ইনভেস্ট করা, আপনার নতুন কিছু কাজ শুরু করা, এই জায়গাগুলো কিন্তু আপনাকে অবশ্যই দেবে। কিন্তু প্রথমের দিকে একটু একটু স্ট্রাগল দেবে, একটু প্রতিবন্ধকতা ফেস করাবে। কেননা শনি হচ্ছে কি বিলম্বকারী গ্রহ। শনি কিন্তু সাময়িক কিছুটা আপনার লাইফে কিছুটা স্ট্রাগল ক্রিয়েট করে যায়, একটু বিলম্ব, একটু বাধা তৈরি করে, লিমিটেশন তৈরি করে, যাতে আপনি সেই জায়গাটাকে বুঝতে পারেন, জীবনের প্রতিবন্ধকতাকে ফিল করতে পারেন। যদি কোনো মানুষ যদি না চাইতে অনেক কিছু পেয়ে যায় তাহলে কি হয়, তো সে তো তার লাইফের প্রতিবন্ধকতা কখনো ফিল করতে পারে না। তো বক্রী থাকাকালীন কি হয়, শনি খুব আনস্টেবল হয়ে যায়, মানুষ খুব অস্থির হয়ে পড়ে। যেভাবে শনি রয়েছে বা যেভাবে শনি দৃষ্টি দিচ্ছে সেই ভাবগুলোতে প্রথমে একটু আনস্টেবল ফল আসে। তো তার জন্য কি করতে হবে, আমাদের প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে, একটু হালকাভাবে থাকতে হবে, যোগব্যায়াম করতে হবে, মেডিটেশন করতে হবে। এবং আপনার বাড়তি যদি শনি সংক্রান্ত কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজার ওপিনিয়ন নিয়ে নেবেন। তবে জেনারেলিভাবে আপনারা যদি একটু শনি মন্দিরে পুজো টুজো দেন অনেক সমস্যা আপনারা কাটাতে পারবেন। শনি মন্দিরে পুজো দেওয়ার সময় আপনারা অবশ্যই কালো তিল বা সর্ষে তেল দান করতে পারেন, বা কোনো রকম কালো জাম টাইপের কোনো মিষ্টি দান করতে পারেন মন্দিরে কোনো আর্ত মানুষকে, বা কোনো আর্ত কোনো দরিদ্র মানুষ যে সত্যি খেতে পায় না, তার অবস্থা সত্যি খারাপ। তো এখন তো অনেক ফেক অনেক মানুষ আছে, তো দেখায় এমন এমন না, আপনি একটু ওয়াচ করলেন, বুঝলেন যে সত্যি অবস্থা কারো খারাপ, সে হয়তো খুব কষ্ট করে থাকে, তো তাকে কিছু দান করলেন। বিশেষ করে কোনো কালো কোনো দ্রব্য, কালো কোনো জিনিস বা যে কোনো জিনিস যদি দান করেন, তার প্রয়োজনীয় জিনিস যদি দান করেন, তো সেই জায়গাটা আপনার ক্ষেত্রে কিন্তু শনির নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কাটাতে পারবেন। তবে শনি বক্রী থাকাকালীন একটু আপনাকে অত্যন্ত অধৈর্য, অস্থির, ইমপেশেন্ট, মাথা গরম, স্টেট কাট, কথা বলে দেওয়া, এগুলো তৈরি করতে পারে। তো এর জন্য একটু আপনাকে শান্তভাবে যে কোনো সমস্যার মোকাবিলা আপনাকে করতে হবে। তো তাহলে কিন্তু ওভারঅলভাবে আপনার জীবনে সার্বিক সমস্যার নির্মূল হয়ে জীবনে সার্বিক উন্নতির পথ কিন্তু প্রশস্ত হবে। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আমরা ফিল করতে পারলেন, তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। নমস্কার, thank you.